বাচ্চার একটা অভ্যাস হয়ে যায় খাওয়া। তারপরে হচ্ছে বেগুনি আর হচ্ছে আলুর চপ।
হয়তো সকাল।
এই তো বাবুর খাবার হচ্ছে তৈরি করলাম, এখন দুধ দিব। আর এই যে ফিটারে ভরে দেবো। এই ফিটারে ভরলে কি হয়, সুবিধা আছে। আমার বাচ্চা ক্ষুদা লাগছে, কয়টা বেজে গেছে এখনো খাওয়াইনি, খাওয়াবো, খাওয়া হইতেছে ইনশাল্লাহ। বাবুর জন্য এই চেয়ারটা কেনা হয়েছে, বাবুকে এটা বসায় সুন্দর করে খাওয়াই, তাহলে বাচ্চার একটা অভ্যাস হয়ে যায় খাওয়ার। আপনারাও চেষ্টা করবেন বাবুকে এভাবে খাওয়ানোর। এই তো বাবুর খাবার হচ্ছে তৈরি করলাম, এখন দুধ দিব। আর এই যে ফিটারে ভরে দেবো। এই ফিটারে ভরলে কি হয়, সুবিধা আছে। আমার বাচ্চা ক্ষুদা লাগছে, কয়টা বেজে গেছে এখনো খাওয়াইনি, খাওয়াবো, খাওয়া হইতেছে ইনশাল্লাহ। বাবুর জন্য এই চেয়ারটা কেনা হয়েছে, বাবুকে এটা বসায় সুন্দর করে খাওয়াই, তাহলে বাচ্চার একটা অভ্যাস হয়ে যায় খাওয়ার। আপনারাও চেষ্টা করবেন বাবুকে এভাবে খাওয়ানোর, সুবিধা আছে। আমার বাচ্চা ক্ষুদা লাগছে, কয়টা বেজে গেছে এখনো খাওয়াইনি, খাওয়াবো, খাওয়া হইতেছে ইনশাল্লাহ। বাবুর জন্য এই চেয়ারটা কেনা হয়েছে, বাবুকে এটা বসায় সুন্দর করে খাওয়াই, তাহলে বাচ্চার একটা অভ্যাস হয়ে যায় খাওয়ার। আপনারাও চেষ্টা করবেন বাবুকে এভাবে খাওয়ানোর, একটা অভ্যাস হয়ে যায় খাওয়ার। আপনারাও
বাজার আছে, এখন বাজার গুছাইতেছে কারিমায়, ধনিয়া পাতা বাছে।
এগুলো হচ্ছে খিচুড়ি, ব্রোকলি, আলু, টমাটো, সিম, পেঁয়াজ পাতা দেওয়া হয়েছে বাবুদের। এটা হচ্ছে কি রে, বিটরুট, এটা ব্রোকলি। এগুলো দিয়া এই যে চাউল ভিজায় রাখছে, চাউল আর ডাল, এগুলো দিয়ে সবজি খিচুড়ি পাকাবে বাচ্চাদের। ডিম ভাজতেছি, আমার ভাইয়া ডিম দিয়া ভাত খায়, আমার ভাইয়ের খুব ডিম পছন্দ হয় যেরকম পেঁয়াজ মরিচ ছাড়া। আরেক পাশে হচ্ছে বেগুনি হইতাছে, আমরা ইফতার করবো, এই বেগুনি ভাজতেছি। এই যে বাইরে ডিম দিতেছি, ডিম, আলু ভর্তা, ডাল। এগুলো হচ্ছে মরিচ চপ, কাঁচা মরিচ কি করি বেসনে চুবাইয়া একদম ডুবা তেলে ছেড়ে দেই গরম গরম। এটা আমগো ঘরে সবাই পছন্দ করে কাঁচামরিচ চপ। আমার একটা ভাই আছে ছোট, মোহাম্মদ নাম, ও তো অনেক পছন্দ করে, ও অনেক ঝাল খেতে পারে। এক বসা মনে হয় 22টা 30টা কাঁচামরিচ খায় না, সাথে বোম্বাই মরিচও। বাবা, আম্মু এর জন্য লগে অনেক বোম্বাই মরিচ আনছে। এই যে বোম্বাই মরিচ আনছে সব, এগুলো আমার ছোট ভাই অনেক পছন্দ করে। আমগো ঘরে সবাই ঝাল খায়, কিন্তু সবচেয়ে বেগুনি বানাইতেছি, ইফতার করব।
বেগুনি আর হচ্ছে এগুলো পাকোড়া, পাকোড়া ভাজা শেষ, পাতাকপি পাকোড়া, তারপরে হচ্ছে বেগুনি আর হচ্ছে আলুর চপ। এখন আনারস কাটা হচ্ছে, আমরা সবাই আনারস খাবো। কারিমা আনারস কাটতে পারে কিনা দেখা যাক। আমার আম্মু রোজা রাখছে, আমরা সবাই ই করুম, মুড়ি খামু। আম্মু রসিদায়, আম্মু নাচ ইফতারি আনছে। এখন আমরা সবাই মিলে বোম্বাই মরিচের আচার দিয়ে খাবো। আম্মু কিন্তু মুড়ি ভর্তা খায় না,
না খাই অনেক।
ওখানে আবার একটু একটু খাওয়া শুরু করছে। ওই যে কয়দিন পরে
আমার মাইয়ার হাতের আলুর চপ, বেগুনি, পেঁয়াজু খাইলে আপনারা পাগল হয়ে যাবেন।
পাবনায় ভর্তি হইতে সবার।
এত মজা, আমি বাইরেটা খাই না, ঠেকাই বেড়ে খাই না, মায়ের হাতের
আমার টুনটুনিটাও মুড়ি মাখা খায় না, খাও। এই যে আজকে সবাই খেতেছে, সবাই মিলে। খাদিজাও আছে, ওই যে আমার বোনও আছে, এই যে ফুফাতো বোন। দেখো দেখো খাচ্ছে বোম্বাই মুস। কেমন লাগে মুসা?
বোম্বাই মরিচের আচার
আর আর তোর কি ওই আর কাঁচামরিচ দিলে খুশি হইতো।
না বাবা, তো ঝাল খায় না।
খাও।
Vanilla cake, strawberry ripple আর প্রিমিয়াম আইসক্রিম।
আমরা সিদ্ধ করে গোল্লা গোল্লা করে এখন আমি ডিপে রাখবো। ডিপে যখন শক্ত হয়ে যাব পরে হচ্ছে একটা বক্সে ভরে রেখে দেবো বাবুদের জন্য। এটা তো বরফ হয়ে গেছে, কই ছুটে না তো তাহলে। ও একটু খুচুন্দা ই করতে হইব।
প্রথম দিয়ে করলেই চলে যাবে।
বরফ করা শেষ।